গুড ইভিনিং, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Welcome to my new blog. তো আজকের ব্লগটা আমরা বিকেলবেলা থেকে শুরু করছি, আর এখন আমরা যাচ্ছি একটা খুব সুন্দর জায়গাতে। তো কোথায় যাচ্ছি, কি কি করছি, পুরোটাই শেয়ার করব আপনাদের সাথে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ফুল ফ্যামিলি মিলে এখানে বেরিয়ে গেছি। এদিকে ছোট মাসি, ছোট মাসি হাই, আমি হাই, মেটু হাই। আর এই দেখুন এখানে মা, পিয়া, টুসু। তো চলুন আমরা টোটোতে চেপে গেছি, এবার আমরা যাচ্ছি। এই টুসুমণি হাই, হাই, হ্যাঁ সবাইকে হাই। তো চলুন আমরা টোটোতে চেপে গেছি, এবার যাই। আর এই দেখুন টুসুমণির অবস্থা, সবাইকে টাটা কর রাস্তায়। আচ্ছা টাটা।
তো আমরা এখন আমাদের মেন রোডে উঠে গেছি। আর এই দেখুন, এটা হচ্ছে আমাদের রঘুনাথপুরের মেন রোড। এই রোডটা আমার ব্লগে আপনারা অনেকবারই দেখেছেন। আর বেশি দূর না, আমরা মেন রোড দিয়ে যাব না, আমরা চলে যাব এই সাইডের রাস্তাটা দিয়ে। দেখুন এখানে সব বাইকগুলো যাচ্ছে। এটা একটা রাস্তা, এটা হচ্ছে পাহাড় যাবার রাস্তা, বাট এখানে ব্যারিকেড দিয়ে লক করা রয়েছে, কারণ এখানে যারা পায়ে হেঁটে যায় তাদেরই অ্যালাউ আছে, বা যারা বাইক নিয়ে যায় তাদেরই অ্যালাউ আছে। আর সন্ধ্যের সময় তো এখানে এই দিকটা দিয়ে কিছুই ঢুকতে দেয় না। সন্ধ্যের সময় ওই রোড দিয়ে সবাই যাওয়া আসা করে মেলাতে, প্রচণ্ড ভিড় হয় এই মেলাটাতেও। এই দেখুন, এই দিয়ে রোডটা চলে যাচ্ছে, এই রোডটা দিয়ে মেন রাস্তা হয়েছে পাহাড়ের মেলা দেখতে যাওয়ার। তো আমরা এখন এই রোড দিয়ে যাবো না, আমরা নেমে যাবো এই ছোটো রোডটা দিয়ে। এই রোডটা দিয়ে আমরা যাবো। আজকে যেখানে মেলা বসছে সেটা রাস্তা হচ্ছে এই ছোটো রাস্তাটা। এই রাস্তা থেকেও আমাদের পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমাদের রঘুনাথপুরের আসল পরিচয় হচ্ছে আমাদের এই পাহাড়। এই পাহাড় ছাড়া রঘুনাথপুরের সৌন্দর্য ইনকমপ্লিট। এখন একবারে মেলা ঢুকবো ঢুকবো রাস্তাতে চলে এসেছি, কারণ রঘুনাথপুর ক্রস করে এই যে ছোট্ট একটা ব্রিজ আছে, এই ব্রিজটা ক্রস করে নিয়ে সামনের যে গ্রামটা, সেই গ্রামটাতেই মেলাটা বসেছে। বাট চলেই এসেছি, কিন্তু এখানে এখন গেট বন্ধ, তাই এখন আমরা এখানে সবাই দাঁড়িয়ে আছি।
তো এখন এখানে আমাদের টোটোটা দাঁড়ালো, গেটটা বন্ধ আছে বলে। এখানে একটা রেল গেট পড়ে মেলাটা যাওয়ার আগে। আর ওখানে দেখছি দূরে অনেক বড় বড় বাস এসছে।
ব্যাস, এতক্ষণ তো আমার কোনো আইডিয়া ছিল না। আমি ভাবছিলাম নর্মাল এতদিন অবধি যেরকম মেলা দেখে এসেছি সেই রকমই মেলা, আর ভিড়ও হয়তো সেরকমই। আমার আন্দাজ ছিল না যে এই লেভেলের ভিড় বা জ্যাম লাগতে পারে। বাবারে, আমরা এখন এই তো টোটো থেকে আমরা নেমে গেছি, আমাদেরকে এখানেই নামিয়ে দিল। আর দূরে তো অনেক বড় বড় বাস রয়েছে, ওটা তো দেখালামই আপনাদেরকে। আর এখানে দেখুন একটা বাস শুধু মাঝে ঢুকে গেছে, ওই যে ট্রাফিক জ্যাম শুরু হয়েছে, প্রচণ্ড ভিড়। কোথায় মেলা আবার কোথায় গাড়ির থেকে নামতে হলো আমাদেরকে। রাস্তার যা অবস্থা, গাড়িতে ঢোকার কোনো প্রশ্নই নেই। যে গাড়িগুলো ঢুকেছে তারাই বেরোতে পারছে না। আমরা যেহেতু পায়ে হেঁটে যাচ্ছিলাম, তাই আমরা এইবার এই পাশে একবার ফাঁকা জায়গা পেলে, ওই পাশে একবার ফাঁকা জায়গা পেলে, এরকমভাবে কোনো মতে আমরা ভিড়টা পার করে এলাম।
কি ভিড়, কি ভিড়!
এত ভিড়ের মাঝে কোনো মতে রাস্তাটা পার করে এখন এলাম এখানে। এখানে একটু আমরা দাঁড়াচ্ছি। আর ওই দূরে মেলাটা হচ্ছে, এখনো মেলা যায়নি। কি ভিড়, কি ভিড়! এত ভিড়ের মাঝে এইটুকু ফাঁকা পেয়েছি, এখনো মেলাতে ঢুকিনি, এবার মেলাতে ঢুকবো।
তাই এখানে আবার ব্লগটা কন্টিনিউ করলাম। বাট দেখুন, যেখানেই দেখতে পাচ্ছি, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু ঝাঁক ঝাঁক দিয়ে মানুষ যাচ্ছে। আমি তো শুধু দেখছি আর ভাবছি আর অবাক হচ্ছি, ভাবছি এখানেই এত ভিড়, তো মেলার ভেতরে তাহলে কী অবস্থাই না হচ্ছে। তো হে গাইস, ফাইনালি আমরা মেলাতে চলে এসেছি। মেলাতে না, অ্যাকচুয়ালি যেখানে প্রোগ্রামটা হচ্ছে সেখানে চলে এসেছি। আর ভেতর দিকে সব মেলাগুলো বসছে। আর এখানে প্যান্ডেলটা এতটাই বড় ছিল যে একদম দাঁড়ান জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যে কত দূরে স্টেজটা রয়েছে। আর এখানের উৎসবটা হচ্ছে জয়গুরু ঠাকুরের উৎসব। বাট আমরা বাড়িতে শুনছিলাম বা রঘুনাথপুরে চারিদিকে যেটা সব জায়গাতে রটেছে সেটা হচ্ছে সবাই বলছে এখানে নাকি কুম্ভ মেলা শুরু হয়েছে, 12 বছর পর পর নাকি এটা হয়। কিন্তু গিয়ে তো আমি কুম্ভ মেলার কোনো কিছুই দেখিনি। ফার্স্ট দিনে সবার মুখ থেকেই শোনা নাকি যে অনেক সাধু সন্ন্যাসীরা যারা থাকেন তারা নাকি এসেছিলেন। বাট এখানে আমি গিয়ে দেখছি সব কিছুই নর্মাল, নর্মাল যেমন মেলা হয়। আর এখানে দেখছি জয়গুরু ঠাকুরের হচ্ছে, উৎসব চলছে। অ্যাকচুয়ালি উৎসব বললে ভুল হবে, এটা হচ্ছে জয়গুরু ঠাকুরের মহা উৎসব চলছে এখানে। এবার আমরা চারপাশটা ঘুরে ঘুরে সব কিছু দেখব, কোথায় কী কী বসেছে, কোথায় কী কী হচ্ছে। তো এখানে চারপাশটা ঘুরে ঘুরে আমরা যেটা দেখলাম, প্রথমেই আমরা গেলাম একটু নিচের দিকে। নিচের দিকে গিয়ে দেখলাম ওখানে যে কী কী দোকান বসেছে। ওখানে দোকানে দেখলাম যে জয়গুরু ঠাকুরের সব বই, তারপরে এদিকে ক্যালেন্ডার, তারপর অনেক কিছুই দেখলাম ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছে, বাট ওগুলো লেখা ছিল সব ফিক্সড রেট। নেক্সট আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে ওখানে যে যজ্ঞ হয়েছে, সেই মহা যে যজ্ঞির ইটা করেছে, মানে যেখানে যজ্ঞ হয়েছে খুব বড়োভাবে, সেখানে দেখলাম এখনও হোমের ই জ্বলছে, সবাই হোমের টিপ টিপ নিচ্ছে। তো সেখানে আমরা এখন গিয়েছিলাম। তারপর আমরা এখান থেকে চলে গেলাম কিছুটা দূরে গিয়ে আমরা আবার দেখছিলাম এখানে বেশ কীর্তন হচ্ছে। এখানেও ঘুরে ঘুরে সবাই অনেক মানুষজন কীর্তন করছেন। নেক্সট <clears throat> আমরা এখান থেকে আরেকটু দূরেই চলে গেলাম, দেখলাম দুপাশে খুব ভালোভাবে ফুল লাগানো আছে। সব থেকে ভালো যেটা লাগলো, একটা ঘাসের উপরে লেখা আছে জয় গুরু। আর এখানেও বাবার মন্দির আছেন, এখানেও বাবাকে আমরা একটু প্রণাম টনাম করে বেরিয়ে গেলাম। আর আমরা এখান থেকে কিনেছিলাম একটা ডাস্ট চন্দনের গুঁড়ো। আর আগের দিন মা বাবা যেদিন গেছিলেন সেদিন ওখানে ওনারা লাইভ চন্দনের কাঠ পুরো একদম কেটে বিক্রি করছেন, তাই সেখান থেকে মা বাবা একটা চন্দন কাঠও কিনে নিয়ে এসেছিলেন। আর এদিক থেকে বেরিয়ে আসার পরে আমরা ভাবলাম মেলাটা তো বেশ ফাঁকা ফাঁকা, রাস্তাতে তো দেখছিলাম খুব ভিড়, বাট না, আমরা টোটালি রং ছিলাম। এবারে আসল ভিড়টা শুরু, এবারে আমরা এলাম ভিড়ের দিকে।
এই পাশ থেকে ভিড়ের দিকে যাওয়ার সময়, মানে অ্যাকচুয়ালি এখানে মেলাটা বসেছে সেদিকে যাওয়ার সময় আমাদের রাস্তাতে বাচ্চা দুটোর জন্য চশমা কিনলাম আর দু প্যাকেট সলতা কিনে নিলাম। আমরা মেলায় এসেছিলাম বিকেলবেলায়, কিন্তু এতক্ষণে প্রায় সন্ধে হয়ে গেছে, তাই আমাদের খিদেও প্রচণ্ড জোরে পেয়েছে, আর কোথাও গেলে না খেলে একদম হয় না। তাই আমরা এখানে প্রচণ্ড খাবারের স্টল বসেছে সেদিকেই দেখছিলাম। আর এখানে সবথেকে ভালো ভালো লাগলো এই যে লাইনটা, আমরা এখন যেখানে ঢুকেছি এখানে দুপাশে শুধু খাবারের স্টল। তাই আমরা এখন ভাবছিলাম কী খাবো কী খাবো, তো বাচ্চাগুলো বললো ওরা এখানে ছোলা বাটোরে খাবে, তো তাই এখানে আমরা একটু দাঁড়ালাম আর আমিও ওদের সাথে খেয়ে নিলাম। আমি, পিয়া, টুসু, অভি, রাজ সবাই আমরা ছোলা বাটোরা খাচ্ছিলাম। বাট টেস্ট একদম ভালো ছিল না, কিন্তু এখানে সব কিছু যেহেতু নিরামিষ তাই টেস্ট বিচার করলে একদম চলবে না, তাই আমরা এখানে ছোলা বাটোরা খেলাম। তারপরে একটু চা খেলাম, মা বাবা মাসি সবাই মিলে চা খাচ্ছিলো দেখলাম, তো আমি ওদের সাথে একটু চা খেলাম, বাট চাটার টেস্টটা একদম বাজে ছিল। তো এই পাশটা টোটালি খাবারের স্টল ছিল। আর নেক্সট ভেতর দিকে আমরা ঢুকতেই দেখি ওখানে প্রচণ্ড ভিড়, আর ওখানে চারিপাশে শুধু শাড়ির স্টল, ব্লাউজের স্টল, সোয়েটারের স্টল, ব্যাস ওইরকম শুধু সব কিছুর স্টল ছিল। তাছাড়াও কসমেটিক্সের অনেক দোকান ছিল, বাট আমরা শাড়ির দোকানে দাঁড়ালাম, এত শাড়ির দোকান, আর জিজ্ঞেস করলাম ওখানকার কাকুগুলোকে যে আপনারা কোথা থেকে এসছেন, ওনারা সবাই বললেন ওনারা নবদ্বীপ মায়াপুর থেকে এসছেন। তো আমরা সবাই জানি নবদ্বীপ মায়াপুরের ওই সাইডের শাড়ি, বিশেষ করে তাঁতের শাড়ি কতটা সুন্দর হয়, তাই ওখানে অনেকগুলো শাড়ির দোকান দেখলাম, আর শাড়িগুলো এত সুন্দর লাগলো যে একদম না নিয়ে থাকতেই পারলাম না, তাই ওখান থেকে অনেকগুলো শাড়িও কিনেছি। তো সেটা তো এখন আর দেখানো সম্ভব না আজকের ব্লগে, সেটা আপনারা আমার কালকের ব্লগে দেখতে পাবেন। তো ফাইনালি আমাদের মেলা দেখা শেষ, এবার আমরা মেলার থেকে বেরোচ্ছি। বাট এবারও আমাদের সেই একই অবস্থা, যাবার সময় তো একটু ভিড়টা বেশি ছিল, কিন্তু আসার সময় রাস্তাটা অতটা ভিড় ছিল না, কিন্তু গাড়ি একদমই ঢুকতে দিচ্ছে না, তাই একদম হেঁটে হেঁটে এবার অবস্থা খারাপ। আসার সময় তো তাও একটু বেশি ভেতর অব্দি গাড়িটা এসেছিলো, কিন্তু যাওয়ার সময় শুনছি একদম রেলগেটের সামনে নাকি আমাদেরকে আসতে হবে। কাকুটাকে ফোন করলাম, কাকু আমাদেরকে বললো যে না, তোমাদেরকে রেলগেট অব্দি হেঁটে হেঁটে আসতে হবে, তাই এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমরা ফাইনালি রঘুনাথপুর এসে গেছি, আর ওখানে মেলাতে আমাদের কোনো খাবার পোষায়নি, তাই আমরা এখানে এখন ফুচকা আর ফুচকা চাট খেয়ে নিচ্ছি।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে খুব শীঘ্রই নতুন কোনো একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।